গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন ওই 8টা 10 মতন বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। উঠেছি, অনেক কাচা ধোয়া করেছি, সেগুলো এখনও মেলানো হয়নি, মেলাবো। আগে চাটা করে দিই বরকে, নিজেও চাটা করে নিই, খাবো। চাউটা সেদ্ধ করতে দেবো, চাউমিন খেয়ে যাবে আজকে টিফিনে। আমি বললাম অনেকদিন চাউমিন খাওনি, খেয়ে যাও, খেয়ে যাবে। রান্নার অত তাড়া নেই, দুপুরে আসবে। তো যাই হোক, বাসি কাজ বাজ সমস্ত হয়ে গেছে, এখন চাটা করে নিই। তো তোমরা সারাদিন সাথে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো।
তো এই দেখো আমার চাউমিন হয়ে গেছে, বরমশাইয়ের জন্য কালারফুল করেছি, কেমন লাগছে বলো? আমার কিন্তু এরকম চাউমিন দেখতে বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। অনেকটা চাউ সিদ্ধ করে ফেলেছিলাম, তার একটু রেখে দিয়েছি, এখন খাবো না, রাত্রে করে খাবো ভাবছি, সন্ধেবেলা আর কি। আর এটা বরমশাইকে দেবো, খুব একটা খেতে চায় না, ওই জন্য মানে বেশি খেতে পারে না এখন, গ্যাস হয়ে যায় ভীষণ, ওই কারণে। তো চলো এখন এটা দেখছো অনেক পরে বরমশাই বেরিয়ে গেল, তারপর অনেক কাজ বাজ সেরেছি, সেরে স্নান পুজো সেরে রান্না করতে চলে এসেছি। রান্না বলতে উচ্ছে ভাজা করেছি গোল গোল করে। আজকে মঙ্গলবার, আমি খাবো না, কিছুতেই মাছ আনাতে পারছি না গো, মাছ কিছুতেই আনতে যাবে না, বাজার যাচ্ছে দোকান যাচ্ছে কিন্তু মাছ আনবে না, যেহেতু একা খাবে, আমার জন্য আমি খাবো না, ওই কারণে আনবে না। অ্যাকচুয়ালি মাছটা খেতে আমি ভালোবাসি। তো হচ্ছে ভেন্ডি, এই যে ভেন্ডির একটু তরকারি, ভেন্ডি আলুর তরকারি আগে না খেত, এখন কিছুতেই ভেন্ডি আলু দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে তরকারি করে দিলে খেতে চায় না গো। তো ওই কারণেই হচ্ছে ভেন্ডিটাকে দেখো একটু সরু সরু করে কেটেছি, দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করছি, সামান্য টমেটো লম্বা লম্বা করে কুচিয়ে দেবো ভাবছি, ভালো লাগে, খারাপ লাগে না। তবে কি বলো তো, যে কোনো তরকারি গরম খেলে তার স্বাদ আলাদা লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এই যে রান্না আমার হয়েই গেছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে কুঁদরি আলুর তরকারি করেছি, উচ্ছে ভাজা আর ভেন্ডি করেছি। আর এই যে এগুলো সমস্ত গোছানো হয়ে গেছে, শিলে মশলা বেটেছিলাম, সর্ষে পোস্ত অনেকটাই বেটে রেখেছি, কারণ শেষ হয়ে গেছে ফ্রিজেরটা, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছি একটুখানি। আর এই যে কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছি রাতের জন্য।
গুড ইভিনিং বলতে এখন অনেকটাই রাত, 7:30 বেজে গেছে, 7:40 বাজে। বরমশাই এসে গেছে, অনেকক্ষণ সন্ধে দিয়ে জামা কাপড় গুছিয়ে চা করতে গেছি, বরমশাই এলো। তো হচ্ছে খাওয়া দাওয়া হলো টুকিটাকি। সকালে বরের জন্য চাউ করেছিলাম, এতটা চাউ সিদ্ধ রেখেছিলাম, দেখেছিলাম মনে হয় তোমাদের। সেই চাউ সিদ্ধটা এখন আলু আর পেঁয়াজ কুচিয়ে ভেজে খেলাম। আমি খেলাম, বরমশাই ও তো চাউ খেতে ভালোবাসে, ওকে একটু দিলাম, ও একটু খেলো, আমি একটু খেলাম। কাঁঠালটা সেই যে পরশু এনেছিল, কালকে তো দিতে ভুলে গেছি, আজকে এখন খেলো। খাজা কাঁঠাল 5 পিস মতন ছিল, অল্প এনেছিল, 20 টাকা না 30 টাকা। তো হচ্ছে বেশ বড় বড় খাজা কাঁঠাল, ভিডিও করা হলো না গো, দেখাতাম তোমাদের সবটা না, ভিডিও করতে ভুলেই যাই। তারপরে হচ্ছে বরকে পাঠালাম দোকানে, ভুসিমাল দোকান, আটাটা বাড়ন্ত, মুড়ি বাড়ন্ত, মাসের শেষে সব আস্তে আস্তে বাড়ন্ত হয়ে যাচ্ছে। এবার ওগুলো আনতেই হবে, না আনলে হবে না। মাথাটায় চিরুনি দেওয়া হয়নি, মুড়ি, আটা, ঠাকুরের বাতাসা নকুলদানা নেই, ওগুলো আনতে পাঠালাম। সন্ধ্যাবেলা না এই কদিন ধরে একটু ধুনো দিচ্ছি, ধুনোর সাথে না একটু কর্পূর দিচ্ছি, বেশ সুন্দর গন্ধ ছাড়ে পুরো ঘরটা, বেশ খুব সুন্দর, বেশ কর্পূরের গন্ধটা বেশ ভালো লাগে, আস্তে আস্তে ধুনোর সাথে পুড়ছে, খুব ভালো লাগে গন্ধটা। সব দিন দেই না, কারণ নারকেল ছোবড়া পাওয়া যায় না গো, কিছুতেই নারকেল ছোবড়া পাওয়া যায় না। আগে আমার বাপের বাড়ির ওখানে গাছ ছিল, বাবার বাড়িতে না এখনও আছে, কিন্তু সে গাছকে ছাড়ানো হয় না, নারকেল পাড়া হয় না, ওই জন্য নারকেল ছোবড়া পাই না। নারকেল ছোবড়ার ভীষণ অসুবিধা, এখানে কিনে আনতাম সেটাও কিনতে পাওয়া যায় না এখন বাজারে, বিক্রি করে না কেউ। সেই নারকেল আনে ওই পূর্ণিমার সময়, তার থেকে অল্প। এবারের আবার ছোবড়াটা ভুলে ফেলে দিয়েছি ওপাশে, নালির ওপাশে। প্রতিবারে ওই একটু একটু করে ছোবড়া জমিয়ে জমিয়ে এতটা হয়েছে, ওই যে ওখানে আছে, সে কদিন ধরে জ্বালিয়েছে আর এইটুকু আছে। এবার আবার ছোবড়া কোথা থেকে কিনবো জানি না। আমাদের আয়াটা বলছিল, আমার শাশুড়ির আয়াটা, যে গোলবাজারে নাকি বিক্রি হয় প্যাকেট করে, দেখতে হবে, যে খোঁজ নিতে হবে, একটুখানি খোঁজ নিয়ে দেখতে হবে বিক্রি হয় কি না। তো বিকেলবেলা মেয়েকে ফোন, মেয়ে দেখছি 5টায় এসে ফোন করে, 5টা বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, 5টা 10 হয়ে গেল, 15 বাজে, শুয়ে আছি, ঘুম তো ধরে না। 5টা 15-য় দেখছি ফোন করছে। কী রে এত দেরি? বলে মা কিছুতেই ম্যাডাম ছাড়েনি। ভাবো 3টা 15-20-তে এসছে হোস্টেলে, কলেজে। কলেজে এসে তো হোস্টেলে আসতে দেয় না, কলেজে এসে ক্লাস করায়, তারপরে হোস্টেলে আসে 5টায়। আজকে 5টা 15-য় ছেড়েছে কলেজ থেকে। তাই বলছে মা আমি আবার স্কুলে পৌঁছে গেছি, কলেজে নেই। পার ডে কলেজ কারোর হয়? এমন একটা প্রফেশনে গেল যেখানে মানে হচ্ছে ছুটি ছাটা তো নেই, ছেড়ে দাও, পার ডে কলেজ। তাই বলছে মা পার ডে কলেজ। কি কষ্ট যে মেয়েটার হচ্ছে। অবশ্য ও তো আর একা নয়, ওর বয়সী অনেক মেয়েরাই আছে। ওর বাবা তাই বলছে, ওর বয়সী তো অনেক মেয়েই আছে, বেকার চিন্তা করো না। তা আসুক দেখি বরমশাই কী খাবে রাত্রে। আবার কাবলি ছোলা ভেজানো আছে, সকালে দেখিয়েছি তোমাদের, ভিজিয়ে রেখেছি, তরকারি করবো, মশলা বাটা আছে, আদা রসুন পেঁয়াজটা শুধু সিদ্ধ করলে হয়ে যাবে।
কাবলি ছোলার তরকারি করবো আর রুটি করবো। রুটি বলতে বরেরই করবো, আমার আছে ভাত। আমি ভাবছি ভাতই খাবো, আমি রুটি খাবো না। কদিন রুটি খেয়েছি, শরীরটা গরম হয়ে গেছে আমার। আমার না একটু রুটি বেশি খেলেই, মানে রুটি তো খাই না আমি খুব একটা, খেলেই গা হাত পা জ্বালা জ্বালা করে, চোখে ঘুম ধরবে না। তবে কালকে রাত্রে ভালো ঘুম হয়েছে। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আজ এক কাণ্ড করেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। নতুন সাদা সাদা গেঞ্জিগুলো কীরকম বিচ্ছিরি দাগ হয়ে যায়, তাও আমি নিরমা দিয়ে ভিজিয়ে আবার সাবান দিয়ে কাচি জানো তো, তবু দেখছি সাদা গেঞ্জিগুলো কেমন কেমন দাগ হয়ে যাচ্ছে। উজালা আনা ছিল, সেই উজালা দিয়েছি আজকে গেঞ্জিটা, সাদা গেঞ্জিটা। এখন কেমন হবে জানি না। ভালো গরম, কালকে বৃষ্টিটা খুব একটা হয়নি, ঝিমঝিম হয়ে বন্ধ হয়ে গেছে দুপুরবেলা। আর সারাদিন বৃষ্টি হয়নি, রাতেও হয়নি, আজকেও বৃষ্টি হয়নি, ভালো গরম। তো চলো তোমরা দেখতে থাকো, গেঞ্জিটা দেখাই দাঁড়াও তোমাদের। আর ধুনো দিয়েছিলাম, তার গন্ধটা এখনো হালকা হালকা আসছে, ভালো লাগছে। মাথাটা চিরুনি রে, ঘাম দিচ্ছে দেখেছো কীরকম।
তো এই দেখো, এই প্যান্টটা সকালে কেচেছিলাম আর এই লাল চাদরটা বিছানার। একটা জিনিস তোমাদের দেখাই চলো, এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা কিন্তু পুরনো নয়, বেশি পুরনো নয়। দুটো সাদা গেঞ্জি বরমশাইয়ের, এটা হচ্ছে পুরনো, তারই মধ্যে আর একটা হচ্ছে একদমই নতুন। তো এই গেঞ্জিটা দেখো নিচের পোর্শনটা কীরকম লাল লাল হয়ে যাচ্ছে। প্রচুর কাচি গো, নিরমা দিয়ে কাচি, আবার হচ্ছে আমি সাবান দিয়ে কাচি, মানে নিরমা দেওয়ার পরেও সাবানে ঘষে কাচি, তবু দেখো কেমন লাল লাল হয়ে যাচ্ছে। মানে হচ্ছে যেটা কোমরের পোর্শনটা গোজা থাকে বেল্টের ভেতরে, ওই পোর্শনটা কেন কে জানে জানি না। তো আজকে একটু উজালা ছিল অনেক দিন থেকে আনা, সেই উজালা দিয়ে দিয়েছি গেঞ্জিটা। আর এখন না কালারিং যে গেঞ্জিগুলো, স্যান্ডো গেঞ্জিগুলো, সেগুলো না বরমশাই পরতে চায় না, ওই কারণেই সাদা এনে দিতে হয়, সাদাটা বেশি পরতে চায়, মুখে বলে না কিন্তু বোঝা যায় আর কি। তো ওই গেঞ্জিটাও কেচেছিলাম নীল রঙের যে, ওটা রেগুলার পরার, এগুলো রেগুলার পরেও যে ক্লাবে যায় সন্ধেবেলা, তো ওটা একটু হালকা হালকা এখনও ভেজা আছে, পরে তখন উঠিয়ে দেবো। এই কলাটা হচ্ছে কালকে সোমবার গেছে জানোই তো, তো বাবার মাথায় দিয়েছিলাম, সেই কলাটা বরমশাইকে বললাম খেয়ে নিতে, বলে পরে খাবো রেখে দাও। তো এই যে দোকানে গেছিলো দেখো, মুড়ি নিয়ে এসছে, মুড়ি আনিয়েছি, আটা আনিয়েছি 2 কিলো, আর হচ্ছে ঠাকুরের নকুলদানা বাতাসা আনিয়েছি, ওটা শেষ হয়ে গেছিলো, ওটা আনিয়েছি। তো এখন হচ্ছে আটাটা আর মুড়িটা গুছিয়ে রাখবো। জিনিস আনার আর শেষ নেই বলি না তোমাদের। দেখো আটাটা কীরকম গরম জানো, এই যে আমাদের বলি না পাশেই দোকানে ভাঙানো হয়, সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দেয়, গরম বেশ আটাটা, কিন্তু আটাটার দাম বেশি, বেশি হলেও আটাটা খুব ভালো।
এটা এখন ঠাকুরের তাকটা তো ছুবো না, এই জন্য এইখানে রাখছি। বারান্দার ওপরের তাকটায় রেখে দিলে এইখানটায় কী বলো তো কোনো কিছু হাত পড়ে না। আর একটা হরিতকি আনিয়ে রেখেছি আয়া দিদিকে দিয়ে, কারণ হরিতকিগুলোর প্রায় সময় হারিয়ে যায় আমার, বা নষ্ট হয়ে যায় জানো তো, জলের সাথে ফেলা হয়ে যায় ঠাকুরের ফুলের সাথে। তো ওই কারণে একটা এক্সট্রা আনিয়ে রেখেছি। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই। আমি মুড়িটা ঢেলে নিই কৌটোর মধ্যে, মুড়ির জায়গায় আটাটা ঢেলে নেবো আটার জায়গায়। তারপর রুটি করব। রুটি করব বরমশাইয়ের জন্য। আমার একটু ভাত আছে, সেই ভাতটাই খেয়ে নেব। মুড়ি আছে অবশ্য টিনের মধ্যে। তো কাবলি ছোলাটা সিদ্ধ করা হয়ে গেছে। আলুটা আলাদা করে কুকারে ওই যে সেদ্ধ করে রেখেছি, মশলাটা কষতে দিয়েছি। আদা রসুন তো বাটাই ছিল ফ্রিজের মধ্যে, আর পেঁয়াজটা হচ্ছে কিসনিতে করে নিয়েছি, আর টমেটো কুচিয়ে দিয়েছি। দিয়ে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, দাঁড়াও অল্প অল্প ওই যে গরম জলটা, মানে কাবলি ছোলা সেদ্ধর যে জলটা, ওটা দিয়েই কষিয়ে নেব। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু জানাতে ভুলো না। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো, একটু পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো যাই হোক, কথা বলতে বলতে সব কিছুই হয়ে গেল কাজকর্ম। সারাদিনে যা যা কাজকর্ম করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা তো আর বাইরে যাই না, বিশেষ করে বাড়ির বউয়েরা, আর আমি তো খুব একটা বেরোই না, ছেড়ে দাও। এখন মেয়ের পড়াও নেই, মেয়ে কাছেও থাকে না, তো ওই কারণে বেরোনোও হয় না। যতটুকু বেরোই সেটুকুই কিছু কিছু করে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, বাড়ির রান্না বান্না কাজকর্ম এগুলোই শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু পাশে থেকো। তো চলো এখন তরকারিটা করে নিয়ে দুটো তিনটে রুটি করব বরমশাইয়ের জন্য, আর আমি এক গাল ভাত আছে, ডাল আছে, ওই দিয়ে খেয়ে নেব। এই যে দুধ বের করেছি, কারণ অনেকটা দুধ আছে জানো তো, আজকেরও আছে, এটা কালকের দুধ। সিমাই করব, সিমাইগুলো না পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কারণ মেয়ে এলে করবো ভাবি, মেয়ে তো এখন এসে থাকতেই পারে না, একদিন জোর থাকে, তো কত কিছু আর করব বলো। তারপরে শরীরটাও ভালো থাকে। এবারে তো একদম 3-4 দিন যে ছিল জ্বর, পেটের ব্যথা, শরীর ভালো না করে করে কেটে গেল, তো ওই কারণে করা হয়নি। ওই জন্য একটু সিমাই করছি অল্প করে, একদমই কম। বরমশাইকে দিতে চাই না, কারণ তার তো সুগার, দিব কী করে, আর এটা তো মিষ্টি ছাড়া হবে না। তো এই যে বরমশাইয়ের জন্য সিমাই তরকারি আর রুটি বেড়ে নিয়েছি। এটা কড়াটা এখন আজার করে রাখবো, আমি একটু খাবো, দিয়ে আজার করে রাখবো। এই যে কাবলি ছোলা তরকারিও আছে, তো এগুলো এখনও গোছাতে হবে। আটার কৌটোটা ঘরে নিয়ে যাব, এগুলো গোছাবো, এখনও অনেক কাজ। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।